নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে শেয়ার করতে চলেছি এই নতুন স্বাদের একটি চাট, বাতাবি মাখানা, টক ঝাল মিষ্টি। হুম আজকে প্রচুর রোদ হয়েছে, তাই আমি ভাবলাম বাতাবি মাখাই। এই দেখুন বাতাবি নিয়েছি, আমি ওকে কেটে মাখাবো। দেখুন আমি বাতাবিটাকে কেমন করে কাটছি। এইরকম ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে করে কাটছি। এই দেখুন কত সুন্দর ঘুরিয়ে ঘুরিয়ে কাটছি, একটাও ফুট কাটবে না বাতাবির আমার। এই দেখুন কত সুন্দর ছাড়ানো হচ্ছে, দেখুন বাতাবিটা। এই দেখুন ছাড়ানো হয়ে গেছে। আর এইটা দেখুন সুন্দর যেন সাপের মতো দেখাচ্ছে। এই দেখুন আমার একটুও কাটেনি, দেখুন এই দেখুন পুরো যেন সাপের মতো দেখাচ্ছে। এবার হ্যাঁ ওইখানটা ওইখানটাতে এইটা এই দেখুন, এরপর এরপরে এইটাকে আমি ভালো করে ছাড়িয়ে নেব। জল নিয়েছি বাটিতে, জলে ফেলে দেবো, দিলে আর তিত কুটে লাগবে না। দেখুন এইভাবে আমি ছাড়িয়ে নেব আস্তে আস্তে করে। দেখুন এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন আমার সবটাই ছাড়ানো হয়ে গেছে। আমি একটু জল দিয়ে ধুয়ে জলটাকে ফেলে দেব। জলটা আমি ফেলে দিয়েছি। এবার দেখুন কত সুন্দর লাগছে দেখতে। দেখুন এরপরে আমি দিয়ে দিচ্ছি নুন, এই দেখুন লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, আমি অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, আমি অল্প একটু বিট লবণ দিয়ে দিচ্ছি। ভেজে রাখা জিরা গুঁড়ি দিয়েছি, এরপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা একটু লঙ্কা গুঁড়ো। এরপরে মাখিয়ে নিব সব কিছু দিয়ে। এই দেখুন এইভাবে মাখিয়ে নিচ্ছি। অনেক বাতাবি পিঙ্ক কালারের হয়, কিন্তু এটা হচ্ছে সাদা কালার। তো বন্ধুরা আপনারা যদি কেউ খেতে চান চলে আসুন, টক ঝাল মিষ্টি স্বাদের একটি চাট। এই দেখুন আমার মাখানা রেডি। তো নমস্কার বন্ধুরা, আমার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন।